সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত চলে আসলাম আমাদের স্বদেশী নুরু কাকার সামনে, যার গান আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। আজকে তার সাথে ঘুরতে ঘুরতে আজিমের বাজারে দেখা হয়ে গেল। আপনারাও শুনুন তার গান। অনেকদিন পরে তার সাথে সরাসরি সাক্ষাৎ। কাকা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ছোটবেলা থেকে আপনার গান শুনে আসছি, আজকে আমাদের শোনান একটু, কেমন লাগে?
যাকে যেহেতু বর্ষাকাল, এই আষাঢ় শ্রাবণের একটা গান করতেছি। এই গানটা মনে করেন উকিল মুন্সির, গীতিকার ছিলেন উকিল মুন্সি, আর গানটা গাইছেন লোকা মনে করেন কি, যাক। আর মাইশা ভাষা পানি রে, পূবালি বাতাসে সখী রে, পূবালি বাতাসে বাদাম দেখা ছায়া থাকি, আমার নি কেউ আসে রে। আষাঢ় মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে সখী রে, আইলো বাড়ির ঘাটে, অভাগিনীর মনে কত শত কথায় ওঠে রে, অভাগিনী মনে কত শত কথায় ওঠে রে। আষাঢ় মাইশা ভাষা পানি রে, গাঙ্গে দিয়া যায় রে কত নাই নায়রির নৌকা সখী রে, নাই নায়রির নৌকা, মায়ে ঝিয়ে বইনে বইনে হইতাছে যে দেখা রে। আষাঢ় মাইশা ভাষা পানি রে। কত নায়র আইল গেল এই না আষাঢ় মাসে সখী রে, এই না আষাঢ় মাসে উকিল মুন্সির হবে নায়র কার্তিক মাসের শেষে রে, উকিল মুন্সি হবে না কার্তিক মাসের শেষে রে, আষাঢ় মাইশা ভাষা পানি রে, পূবালি বাতাসে সখী রে, পূবালি বাতাসে বাদাম দেখা ছায়া থাকি, আমার নিকেও আসে রে, আষাঢ় মাইশা ভাষা পানি রে।
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর গান পরিবেশন করেছেন, ধন্যবাদ।